চলো যাই ডগরতলি। গাইস, এই ব্লগের জন্য সবচেয়ে বড় টাস্ক হচ্ছে এই গরমের ভিতর আমাকে শীতের পোশাক পরে 12 ঘন্টা সার্ভাইভ করতে হবে। আমি জানি এই টাস্কটা আমার জন্য মানে খুবই বিপজ্জনক এবং খুবই কষ্টকর হয়ে পড়বে, কারণ মানুষ তো হাসবে, কারণ প্রচুর গরম। এই গরমের ভিতরে কিভাবে শীতের পোশাকটা পরে থাকবো আল্লাহই জানে। জানি না এটা আমি পূরণ করতে পারবো কিনা, বাট আমি 100% চেষ্টা করব, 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 করব। Let's go.
Guys, আমি সিএনজি করে মিরপুর থেকে ইস্টার্ন হাউজিং যাচ্ছি, বেড়িবাঁধ। এখান থেকে আমি একটা বাসে উঠবো, বাসে করে চলে যাব আশুলিয়ার পরে বাইপাইল, চান্দুরার আগের যে বাইপেলটা ওইখানে। বাইপাইল থেকে রিক্সা নিয়ে ডগরতলি, যে কোনো কাউকে বললেই দেখিয়ে দিবে।
বিগত 2 মাস অপেক্ষা করার পর অবশেষে চলে আসলাম এইখানে।
ডগরতলি আসার পর অনেক নৌকার মাঝি আপনার জন্য অপেক্ষা করবে, আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে যাবেন বলে। ওয়াও গাইস, এখানে বোটও আছে, আপনি চাইলে স্পিড বোটে করে ঘুরতে পারবেন। আপনারা ফ্যামিলি মেম্বার্স যদি অনেক থাকেন তাহলে বড় বোটে করে ঘুরতে পারবেন। এই লো আফুরা দেখি বয়ফ্রেন্ড ছাড়া ঘুরতে চলে আসছে। না না, বাসায় বসে থাকা যাবে না।
এভরিওয়ান, এটা বাংলাদেশের আরেকটা অন্যতম স্পট, যেটা হচ্ছে আপনার হাওর এলাকা, মানে ঢাকার বাইরে হাওর এলাকা আছে না, তো ওইটার মতো এটাও একটা মানে হাওরই বলতে পারেন। পানির দুই পাশে পানি, মাঝখানে রাস্তা। আর এটা হচ্ছে বাহিরে নয়, এটা ঢাকার ভিতরেই। তো ঢাকার ভিতরে এমন একটা সুন্দর জায়গা, মানে অবাক, আমি তো পুরাই অবাক। জায়গাটা এত সুন্দর, বাট পিকচারে আমি যতটা সুন্দর দেখছি ততটা সুন্দর না, কারণ আরও যদি পানি থাকতো, ভাসমান পানি, তাহলে আরও ভালো লাগতো এই রাস্তাটা। তা আমার পিছনে কিন্তু অনেক পর্যটকরা আছে, আর সামনে হালকা পাতলা জোড়া আছে, কাপল আর কি সামনে, আর পিছনে অনেক পর্যটকরা আমি রেখে আসছি। অনেক মানুষ ঘুরে এখানে, অনেকে আসতেছে যাইতেছে। তো আপনাদের যাদের বান্ধবী আছে, ঠিক আছে, তারা অবশ্যই বান্ধবীকে নিয়ে আসবেন। আর 3টা বাজে এখানে থাকার চেষ্টা করবেন। অবশ্যই বর্ষাকালের জন্য এই জায়গাটা খুবই বেস্ট, বর্ষাকালে অনেকটাই ভালো লাগে, ভালো লাগতেছে। বাট পানি থাকলে হয়তো ভিডিও ফুটেজটা আরও সুন্দর লাগতো। আমি এই গরমের ভিতরে শীতের পোশাক পরে আসছি, আসলে মানে আমি একটু ফিল নিলাম আর কি, রাস্তাঘাটে মানুষ আমার দিকে কেমন তাকিয়ে থাকে। আসলে মানুষ অনেকটাই দেখলাম তাকিয়ে আছে আমার দিকে, কারণ আমি গরমের ভিতরে শীতের পোশাক পরে আছি। হয়তো অনেকে আমার পাগল মনে করছিল, যাই হোক ব্যাপার না, মানুষ ভাবুক, ভাবলে আমার কি, মানুষ ভাবতে তো আর আমার টাকা দেওয়া লাগে না। এখন ডগরতলি রাস্তারে মানে আমি এখন এই রাস্তাটার একেবারে শেষ পর্যায়ে, ঠিক আছে। তো এই যে সামনে হচ্ছে নদী, যে ওইটা ছিল রাস্তার মাথা, মাঝখান দিয়ে এখন খাল হয়ে গেছে। যাই হোক, আমি এখন এই শেষ পর্যায়ে আছি। এই পুরো রাস্তাটা আপনার হাঁটতে কমপক্ষে আপনার 7-8 মিনিট লাগবে, এর বেশি না। মানে রাস্তাটা কিন্তু অত বড় না।
একটু জুম করে দেখাচ্ছি, কিছুটা দূরে যে ট্যাগটা দেখতেছেন, এখানে অনেক পর্যটক আছে যারা ঘুরতে যায় বোট নিয়ে বিশেষ করে। আসলে ওই ট্যাকে যাইতে পারলে হয়তো ভিউটা আরো জোস লাগতো, সুন্দর লাগতো, বাট আমার কাছে কোনো ড্রোন ক্যামেরা নাই। ড্রোন ক্যামেরা থাকলে তাহলে নিতে পারতাম, বাট আফসোস, সো স্যাড। এনিওয়ে, এখন প্রায় 5টার বেশি বাজে, আর এখন দেখেন তো অনেক জোড়া চলে আসছে, অনেক জোড়া জোড়া কাপল দেখা যাইতেছে এবং অনেক নতুন নতুন মানুষদের দেখা যাইতেছে। মানে শুরুর থেকেও এখন শেষ পর্যায়ে অনেক মানুষ দেখা যাইতেছে। এখন তো প্রায় বেলা শেষ পর্যায়ে, বাট বিকাল টাইমটা অনেকটাই বেস্ট, অনেক সুন্দর লাগে।
তো এটা হচ্ছে সাভার আশুলিয়ার ভিতরে আর কি। বন্ধুরা, এখন বেলা প্রায় শেষ, তো এখন আমি চলে যাব। আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ। আবার আরেকদিন দেখাবো অন্য একটা ব্লগে আপনাদের সাথে প্রকৃতির সৌন্দর্য নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।